আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই চারটা সেট সেল করা হবে। এগুলা অ্যাম্পলিফায়ার আছে এখানে, আপনার স্পিকারের অ্যাম্পলিফায়ার, নিচের আটচল্লিশশো জেবিএন, এদিকে C S four zero eight zero. তো আমি বলে দিচ্ছি সবগুলোর কন্ডিশন কেমন। একদম উপরেরটা দেখতে পাচ্ছেন, এটা হাউজা একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, আড়াইশো ওয়াট, কোনো কাজ কাম করানো এখনও হয় নাই। আপনি চাইলে বিস্তারিত দেখতে পারেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, কল দিয়ে। টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। আর এটা হচ্ছে পিয়ানো, তো এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, এটাও ফ্রেশ কন্ডিশন, শুধু একটা মেটাল পরিবর্তন। আর এদিকে দেখতে পাচ্ছেন C S four zero eight zero, এটার দাম পড়বে ফিক্সড আঠারো হাজার টাকা। এটা এক সাইডে হালকা কাজ করা হয়েছে, কিন্তু দুই পাশ একশো পার্সেন্ট রানিং আছে, সমস্যা নেই। আর দেখতে পাচ্ছেন নিচের জেবিএনটা, এটা পাঁচ ইঞ্চি চার ইঞ্চি কয়েল চালাতে পারবেন, সাবও চালাতে পারবেন, সমস্যা নেই, এটার রানিং অবস্থায় আছে। আর এটার এক সাইডে হালকা কাজ করা হয়েছে, এক সাইডে কয়েকটা ট্রানজিস্টার পরিবর্তন আর একটা ক্যাপাসিটার পরিবর্তন। এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। অবশ্যই কল দিতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।